সন্ধ্যার সময় যদি এরকম একটা প্লেট পাওয়া যায় তো কীরকম লাগে তো বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ঋতু, আমার আর একটা ভিডিওর মাঝে আপনারা স্বাগতম জানাই। তো আজকে আমি চার রকম ডাল দিয়া পকোড়া বানাইয়া দেখাইমু। তো ডাল হইল গিয়া চানা ডাল, মুগ ডাল, মসুরি ডাল আর অরহর ডাল। ওটা আমি কিতা করছি পইলা দুই ঘন্টা ভিজিয়ে রাখলাম। তো ওটা একটু দই দিয়া আর হলদি জিরা দিয়া আর সঙ্গে একটু পাঁচফোড়ন দিলাইছি। পাঁচফোড়নের মধ্যে শুধু খালি জিরা হইলেও হইব, সামান্য মরিচ দিছি, যেহেতু আমার বাচ্চা তো মরিচ খাই না। আর একটু ধনিয়া পাতা দিলাইছি, দিয়া ওঠাই ব্লেন্ড করিলাম। ব্লেন্ড করম অত মিহি করতাম না, একটু আস্তে আস্তে থাকবো, একটু মানে দাঁড় থাকবো। তারপরে কিতা করবো, ওটাই তো একটু বেসন দিলাইমু, দিয়ে স্বাদ মতো লবণ দিয়া আর মিক্সারের বাটি ওটা দইয়া জল ওটাই দিলাইমু, দিয়া মাখিয়া ওটা সুন্দর করে রাখি দিমু। পরে কিছু সবজি দিলাইমু, সবজির মধ্যে কিছু দিতাম না, শুধু ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ দিলাইমু। দিয়া ওটা কিন্তু এক বাটির মতন আমি সুজি দিলাইছি। এক বাটির মতো সুজি দিয়া ওটা মাখিয়া সুন্দর করিয়া আমি ওটা মিক্স করার পরে দশ মিনিটর লাগি বা পাঁচ মিনিটর লাগি রেস্ট রাখি দিম। পাঁচ মিনিট হইলে বইব সুজি ফুলিয়া মানে জলটা টানি লইব। তো এটা আমি দশ মিনিট রাখলাম। এদিকে দিয়ে একটা কড়াই বয়াইয়া তেল গরম করে লাইছি। গরম করিয়া আমার দশ মিনিট হওয়ার পরে প্রায় জল সুজিয়ে টানি লাইছে। তো আমি কিতা করমু, গোল উল করতাম না কিছু না, ওরকম একটু উঠাইমু, উঠাইয়া তেলের মধ্যে ডালিমু। যদি আমি গোল করিয়া দিতে দেওয়াত লাগি উপর থাকবো ক্রিস্পি আর ভিতর থাকবো নরম। তো এরকম না, আমি ওরকম জেলা কুন্টা মারি উঠাইছি ওরকম ডালি দিছি। ডালার পরে সুন্দর করে নাড়িয়া ছাড়িয়া ওরকম একটু গোল্ডেন করে বাজি লাইছি। বাজার পরে আমিও সেম প্রসেস মতো সবটি বাজিলাম। তো এটাই আমার বাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো ওটাই উঠাইয়া আমি সেম প্রসেস মতো আবারও বাকিটাই দিলাম। আবারও সেম যেরকম উঠাইমু ওরকম কড়াইয়ের মধ্যে চালিয়ে দিম। আর এটা খাইতেও অত বেশি টেস্টি হয়েছে, মানে আমার বাচ্চা খুব বেশি পছন্দ করছে টমেটো সস দিয়ে এটা। বাচ্চা বড় সবার এটা ভালো লাগবো। তো একবার হইলে এটা আপনারা চাইলে একরকম ডাইল দিয়ে ওইটা বানানি যাইব। আমি ডাইল আনিয়া কিতা করি, সব যার ডাইল আনিয়ে আমি মিক্স করি লাই। মিক্স করার পরে এটা খাইতে খুব বেশি টেস্টি। ওই দেখো কীরকম হয়েছে।